নমস্কার সুধী ভক্তবৃন্দ, sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কৃত্তিবাসী রামায়ণের আজকে পাঠ করব বিরাশি পর্ব। আপনাদের সকলকে জানাই, এই রামায়ণের মধ্যে অমৃত আছে, তাই আমরা আসুন সকলে মিলে এই রামায়ণ থেকে অমৃত গ্রহণ করি, অমৃতের আস্বাদ গ্রহণ করি। আগের দিন আমরা দেখেছিলাম রাম রাবণের যুদ্ধ। রাবণ শক্তিশালী বাণ মেরে লক্ষ্মণকে অচৈতন্য করে দিয়েছেন, লক্ষ্মণ মৃতপ্রায়। এই সময় শ্রীরামচন্দ্র খুবই রেগে গিয়েছিলেন এবং রাবণকে মারতে উদ্যত হয়েছিলেন। তাই রাবণ ভয়ে প্রাণ নিয়ে আবার লঙ্কাপুরীর মধ্যে প্রবেশ করেছেন। এদিকে লক্ষ্মণ মাটিতে পড়ে আছেন শক্তিশালী বাণে অচৈতন্য হয়ে। তাই আমাদের হনুমানজি সেই কিভাবে গন্ধমাদন পর্বত থেকে ঔষধ আনবেন ইত্যাদি আজকে আমরা জানতে পারবো। তাই আসুন আমরা এই অমৃতময় কাহিনী শ্রবণ করি। আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই কমেন্টে একবার লিখবেন বিষ্ণুর অবতার শ্রীরামচন্দ্রের কথা লিখুন, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রীরাম, ভক্তির সঙ্গে লিখুন। আপনাদের কাছে অনুরোধ করছি। আসুন শুনে নিই পরের অংশ। লক্ষ্মণের শক্তিশীলে শ্রীরামচন্দ্রের বিলাপ। লক্ষ্মণ পড়িয়াছে শক্তিশীল বানে, রণ ছেড়ে আইলেন বাঁচাতে লক্ষ্মণে। রঞ্জিনী রঘুনাথ পেয়ে অবসর, লক্ষ্মণের কোলে করি কান্দেন বিস্তর। কি কুক্ষণে ছাড়িলাম অযোধ্যা নগরী, মৈল পিতা দশরথ রাজ্য অধিকারী। জনক নন্দিনী সীতা প্রাণেরও সুন্দরী, দিন দুই প্রহরে রাবণ কইল চুরি। হারালাম প্রাণের ভাই অনুজ লক্ষ্মণ, কি করিবে রাজ্য ভোগে পুনঃ যাইবন। লক্ষ্মণ সুমিত্রা মাতার প্রাণের নন্দন, কি বলিয়া নিবারিব তাহার ক্রন্দন। এনেছি সুমিত্রা মাতার অঞ্চলেন নিধি, আসিয়ে সাগর পারে কাল হইল বিধি। মোর দুঃখে লক্ষ্মণ যে দুঃখী নিরন্তর, কেন রে নিষ্ঠুর হলে না দেহ উত্তর। সবারে শুধাব বার্তা আমি গেলে দেশে, কহিবে তোমারও মৃত্যু কেমন সাহসে। আমারও লাগিয়া ভাই করো প্রাণ রক্ষা, তোমা বিনা বিদেশে মাগিয়া খাবো ভিক্ষা। রাজ্যধনে নাই কার্য নাহি চাই শীতে, সাগরে ত্যাজিব প্রাণ তোমারও শোকেতে।
উদয়াস্ত যত দূর পৃথিবী সঞ্চার, তোমারও মরণে খ্যাতি রহিল আমার। উঠোরে লক্ষণ ভাই রক্তে ডুবে পাশ, কেন ভাই আমার সঙ্গে এলে বনবাস? সীতারও লাগিয়া তুমি হারাইলে প্রাণ, তুমি যে লক্ষণ মম প্রাণেরও সমান। সুবর্ণের বাণিজ্যে মাণিক্য দিয়ে ডালি, তোমামৃতে রঘুকুলে রাখিলাম কালী। কেন বা রাবণ সঙ্গে করিলাম রণ, আমারও প্রাণের নিধি নীলকঞ্জন। কার্তবীর্যার্জুন রাজা সহস্র বাহুধর, তাহা হইতে লক্ষণ যে গুণের সাগর। এমন লক্ষণে মোর মারিল রাক্ষসে, আর না যাইব আমি অযোধ্যার দেশে। পিতৃ আজ্ঞা হইল মোরে দিতে ছত্রদণ্ড, কৈকেয়ী বিমাতা তাতে হইল পাষণ্ড। পিতৃসত্য পালিতে আইনু বনবাস, বিধিবাদী হইল তাহাতে এই সর্বনাশ। অন্তরিক্ষে ডাকি বলে যত দেবগণ, না কাঁদো না কাঁদো Ram পাইবে লক্ষণ। ভাই ভাই বলে Ram ছাড়েন নিঃশ্বাস, শ্রীরামের ক্রন্দন রচিল কৃত্তিবাস। এবার শুনব হনুমানজির গন্ধমাদন পর্বতে ঔষধ আনয়নের জন্য গমনের কথা। শ্রীরাম সুসেনে কন জোর হাত করি, লক্ষণে বাঁচাও আগে শোক পরিহরি। আমার লক্ষণে বিনা আর নাহি গতি, জিয়াও লক্ষণে যদি তবে অব্যাহতি। সুসেন বলেন প্রভু না হও কাতর, বাঁচিবেন অবশ্য লক্ষণ ধনুর্ধর। হস্তপদে রক্ত আছে প্রসন্ন বদন, নাসিকায় শ্বাস বহে প্রফুল্ল লোচন। হেনজন নাহি মরে সবাকার জ্ঞানে, আনিবারে ঔষধ পাঠাও হনুমানে। শ্রীরাম বলেন শোকে মম হিয়া শোষে, আপনি পাঠাও তারে ঔষধ উদ্দেশ্যে। সুসেন বলেন শোনো পবন নন্দন, ঔষধ আনিতে যাহ সেই গন্ধমাদন। গিরিগন্ধর্ব মাদন সে সর্বলোকে জানে, তাহাতে ঔষধ আছে বিশল্যকরণী। ছয় শৃঙ্গ ধরে তার অদ্ভুত নির্মাণ, প্রথম শৃঙ্গেতে তার মহাদেবের স্থান। আর শৃঙ্গে উদয় করয়ে শশধর, আর শৃঙ্গে দিন কোটি গন্ধর্বের ঘর। আর শৃঙ্গে বৃক্ষ আছে শাল ও পিয়ালি, আর শৃঙ্গে সিংহ ব্যাঘ্র চরে পালে পাল।
আর সিংহে আছে তারা খরতলা নদী, নদীরও দুকূলে আছে বিস্তর ঔষধি। নীলবর্ণ ফুল ফল পিঙ্গল বর্ণ পাতা, রক্তবর্ণ ডাঁটা তার স্বর্ণবর্ণ লতা। আনহ ঔষধ হেন বিশল্য করণী, রাত্রি মধ্যে আনহ যাবৎ আছে প্রাণী। রাত্রিতে ঔষধ আনো বাঁচাবো সহজে, রজনী প্রভাতে প্রাণ যাবে সূর্য তেজে। বিলম্ব না করো বীর যাও এইক্ষণ, তোমারও প্রসাদে জীবে ঠাকুর লক্ষণ। আছো এ গন্ধর্ব সব মায়ায় নিধান, সময়েতে হনুমান হইয় সাবধান। তিরিশ কোটি গন্ধর্ব যে হাহা হুহু আছে, বাদ বিষম বাদ করো তার সঙ্গে পাছে। শ্রীরাম বলেন পথ আঠেরো মাসের, কেমনে আসিবে ফিরে রাতের ভিতর। এত দূর পথ যাবে আসিবে কে রাতি, লক্ষণের না দেখি এবার অব্যাহতি। কেন বা সুসেন বৈদ্য আমার এ প্রবোধে, আজি লক্ষণ মরিলে কি করিবে ঔষধে। হাসিয়া বলেন তবে পবন নন্দন, এই রাত্রে ঔষধ আনি জিয়াব লক্ষণ। মনে কিছু রঘুনাথ না করো বিস্ময়, ঔষধ আনিব রাত্রে শোনো মহাশয়। শ্রীরাম সুগ্রীব কাছে মাগিয়া মেলানি, ঔষধ আনিব রাত্রে শোনো মহাশয়। শ্রীরাম সুগ্রীব কাছে মাগিয়া মেলানি, ঔষধ আনিতে বীর করিল উঠানি। উভলে যে করিয়া সারিল দুই কান, এক লাফে আকাশে উঠিল হনুমান। মহাশব্দে চলিল শূন্যতে করি ভার, লাঙ্গুলের টানে উড়ে বৃক্ষ পাথর। দশ যোজন হইল বীর আরে পরিসর, বিশ যোজন দীর্ঘেতে হইল কলেবর। লেজ কইল দীর্ঘাকার যোজন পঞ্চাশ, উঠিবা মাত্রে তেলেজ ঠেকিল আকাশ। মহাশব্দ করি যায় শুনিতে গভীর, দেখিয়া মনেতে প্রীতি পাই রঘুবীর। ঔষধ চিনায়ে দেহ বিশল্য করণী, তপস্বী বলেন তোর ছাউলিয়া মতি। শোকে ভোকে কেমনে কুলাবে আরতি, মম স্থানে অতিথি যদি থাকে উপবাসী। সব তপ নষ্ট হয় কিসেরও তপস্বী। যার বাড়ি অতিথি আসি করি উপবাস, সব তপ নষ্ট হয় কিসেরও তপস্বী। যার বাড়ি অতিথি আসি করে উপবাস, অতিথির উপবাসে হয় সর্বনাশ। অতিথি দেখিয়া যে বা না করে আশ্বাস, সর্বনাশ হয় তার নরকে নিবাস।
এই দেখো সরোবর তপেরও প্রসাদে, উলিয়া কর হো স্নান ঘুচুক বিষাদে। পান যদি করোর একাঞ্জলি পানি, এক বৎসর ক্ষুধা তৃষ্ণা কিছুই না জানি। রাক্ষসের মায়াতে পণ্ডিত জন ভুলে, স্নান হেতু হনুমান চলিলেন জলে। ঝাঁপ দিয়া হনু জলে পড়িল যখনই, হনুর সে শব্দ পেয়ে ধাই কুম্ভীরিণী। কুম্ভীরিণী শব্দ পেয়ে পলায় যত মাছ, যোজন শরীর তার জিনি তাল গাছ। হস্তপদ নখ যেন চোখ চোখ ছুরি, সমনের দণ্ড যেন দন্ত সারি সারি। জলমধ্যে কুম্ভীরিণী হনু নাহি দেখে, হাত পা পসারি আসি ধরে হাতে নখে। কি কি বলি হনুমানে ধরিলে তারে, এক লাফে উঠে বীর পাড়ের উপরে। কুম্ভীরিণীকে তুলিলেন পবন নন্দন, শরীর তাহার উচ্চ একই যোজন। ফেলিলেন কুম্ভীরিণী পর্বত প্রমাণ, নখে চিরে হনুমান করে খান খান। দেবকন্যা কুম্ভীরিণী উঠিল আকাশে, আকাশে উঠিয়া হনুমানের সম্ভাসে। দেবকন্যা ছিনু আমি নামে গন্ধকালী, দেবতার বাড়ি বাড়ি করি নিত্য কেলি। কুবের নিবাসে যাই নিত্য গীতের অঙ্গে, ঠেকিল আমার অঙ্গ দক্ষ মুনি অঙ্গে। পথে মুনি তপ করে নাম তার যক্ষ, কোপে মুনি সাপ দিল বড়ই অশক্য। না যায় খণ্ড নেই সাপ দিল মুনি, থাকে গন্ধ মাদনেতে হয়ে কুম্ভীরিণী। লক্ষ লক্ষ প্রাণী মেরে বাড়িবে এক পাপ, হনুমান হাতে তোর মুক্ত হবে সাপ। হইবেন নারায়ণ রাম অবতার, তার সেবকের হাতে তোমারও নিস্তার। চিরজীবী হয়ে থাকো সাধুরাম কাজ, তোমারও প্রসাদে যায় দেবেরও সমাজ। আর এক কথা বলি শোনো হনুমান, ভণ্ড তপস্বীর হাতে হইও সাবধান। এত বলি আকাশে চলিল গন্ধকালী, রূপে আলো করে যেন পড়িছে বিজলি। হেতা পদে পানে চাহে তপস্বী সঘনে, হনুর বিলম্ব দেখি হরষিত মনে। মনে মনে তপস্বী করিছে অনুমানে, খেয়েছে কুম্ভীরিণী ধরিয়া হনুমানে। অতঃপর যাই আমি রাবণ গোচর, অর্ধ লঙ্কা ভাগ করি লইব সত্তর। দড়ি ধরে লব ভাগ উত্তর দক্ষিণে, পূর্ব দিকে লব আমি না যাব পশ্চিমে। পশ্চিম সাগরে যদি বাঁধ ভেঙে যায়, পশ্চিম রাবণে দিব যত ভাগ হয়। অশ্বহস্তি সৈন্যরথ ভাণ্ডারের ধন, সকল অর্ধেক বুঝে লইব এখন।
রানীগণ আছে যত স্বর্গ বিদ্যাধরী, তার অর্ধ লইব যেন ভাগে মন্দোদরী। মন্দোদরী রূপে জিনে স্বর্গ বিদ্যাধরী, তার সহ কিরা হবে দিবা বিভাবরী। স্নান করি হনু গেল তপস্বীর গোচর, হনুমানে দেখিয়া কাঁপিছে নিশাচর। হাতে ফুল ফল ধীরে ধীরে নাড়ে, খাও খাও বলি হনুমান প্রতি এরে। এক দৃষ্টে হনুমান তপস্বী নেহালে, তপস্বী ভাবিছে হনু কি জানি কি বলে। হনুমান বলে তুই ভণ্ড যে তপস্বী, স্বরূপে তপস্বী হলে অতীতের হিংসি। রাবণের কার্য সাধ তপস্বীর বেশে, মম হাতে পড়ে আজি যাবি যম পাশে। তোর ফুল ফল বেটা টেনে ফেল দূর, মোর ঠাঁই আজি বেটার মায়া হবে চূর। তপস্বী ভাবিল মায়া হইল বিদিত, ধরিল রাক্ষস মূর্তি অতি বিপরীত। অষ্টবাহু চারি মুন্ড অষ্টতালোচন, হনুমান বলে তোরে বধিব এখন। প্রথমে গৌরব, দ্বিতীয়তে গালাগালি, তৃতীয়তে ঠেলাঠেলি, পরে চুলাচুলি। দুইজনে মল্ল যুদ্ধ, দুইজনে শোষর, দুইজনে মহাযুদ্ধ পর্বত উপর। ক্ষণে নিচে হনুমান ক্ষণেক উপরে, টলমল করে গিরি দুজন আরো ভরে। লাফ দিয়া হনুমান কাল নেমি ধরে, বুকে হাঁটু দিয়া হনু কাল নেমি মারে। লেজে জড়াইয়া তাকে ঘুরায় আকাশে, লঙ্কাতে ফেলিয়া দিল রাবণেরও পাশে। গন্ধর্মাদন লঙ্কা পথ আঠেরো মাসের, এত দূরে ফেলে টেনে রাবণ গোচর। বসেছে রাবণ রাজা পাত্র মিত্র সনে, অন্ধকারে কাল নেমি পরে মধ্যখানে। কি পড়িল বলে সবে চমকিয়া ওঠে, নেড়ে চেড়ে দেখে বলে কাল নেমি বটে। কাল নেমি দেখে রাবণের উড়ে প্রাণ, সর্বমায়া কইল চূর্ণ বীর হনুমান। জয় জয় শ্রীরাম। শুধু দর্শকবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা একবার কমেন্টে লিখুন জয় জয় শ্রীরাম।